নমস্কার সকলকে। বন্ধুরা, আজকে আমরা ত্রিপুরা রাজ্যের সকলের জন্য একটি Urgent job vacancy notification নিয়ে এসেছি, যেখানে বন্ধুরা মিনিমাম টুয়েলভ পাশে branch executive, cashier, marketing assistant এবং মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। এবং এই পোস্টগুলিতে আপনারা পার মান্থ কুড়ি হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা স্যালারি পেয়ে যাবেন। এজ লিমিটে বন্ধুরা কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে আপনাদের যাদের এজ রয়েছে তারা এলিজিবল রয়েছেন এখানে অ্যাপ্লাই করার জন্য। এবং জব লোকেশন থাকবে বন্ধুরা All Over ত্রিপুরাতে। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের পোস্টিংটা ত্রিপুরার মধ্যেই দেওয়া হবে, স্পেশালি আগরতলাতে এখানে ভ্যাকেন্সি রয়েছে। আরেকটি কথা, এই পোস্টগুলি সিলেকশনের ক্ষেত্রে কোনো অনলাইন অথবা অফলাইন এক্সাম নেওয়া হবে না। ক্যান্ডিডেটসদের শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউ এবং ডকুমেন্টেশনের ভিত্তিতে সিলেকশন করা হবে। এবং এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফিরও প্রয়োজন নেই। আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকে খুব সহজে পোস্টগুলিতে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারবেন। এবং ভিডিও ডেসক্রিপশন আপনারা চারটি পোস্টে অ্যাপ্লাই করার জন্য আলাদা আলাদা লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা খুব সহজে অ্যাপ্লিকেশনটি এখানে সাবমিট করতে পারবেন। এবং সেই অ্যাপ্লাই প্রসেসটা আমি ভিডিওতে আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। তো এখন দেখে নিচ্ছি বন্ধুরা নোটিফিকেশনটি কোন কোন অর্গানাইজেশন থেকে এসেছে এবং বাকি ইম্পর্টেন্ট ডিটেলস এখানে কী রয়েছে। বন্ধুরা, আজকের এই Urgent job নোটিফিকেশনে যে পোস্টগুলি রয়েছে সেগুলো এসেছে বন্ধুরা টোটাল তিনটি অর্গানাইজেশন থেকে, সত্য micro capital limited, frontier elevators এবং মেডিস্টোর ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড থেকে। এই তিনটি অর্গানাইজেশন থেকে কিন্তু এখানে টোটাল চারটি পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, branch executive, cashier, marketing assistant এবং মার্কেটিং এক্সিকিউটিভ। তো বন্ধুরা, এখানে যে স্যালারি প্যাকেজটা রয়েছে চারটি পোস্টের ক্ষেত্রে কিন্তু স্যালারি প্যাকেজটা আলাদা আলাদা রয়েছে। তবে মিনিমাম কুড়ি হাজার থেকে শুরু করে up to twenty five thousand per month এখানে আপনারা স্যালারি পেয়ে যাবেন। এবং এই পোস্টগুলিতে আবেদন করতে হলে আপনাদের ন্যূনতম টুয়েলভ পাস হতে হবে এবং যারা গ্র্যাজুয়েট রয়েছেন তারা এখানে চারটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যখন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, ওখান থেকে আপনারা প্রত্যেকটি post wise job details, responsibilities এবং কোন পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশন প্রয়োজন সেগুলি চেক আউট করতে পারবেন। এরপর এজ লিমিট এখানে মিনিমাম কুড়ি বছর আপনাদের হতে হবে এখানে অ্যাপ্লাই করতে হলে এবং ম্যাক্সিমাম ফর্টি ফাইভ ইয়ার্সের মধ্যে আপনারা এখানে এলিজিবল রয়েছেন অ্যাপ্লাই করার জন্য। জব লোকেশন বন্ধুরা All Over ত্রিপুরাতে আপনাদের Posting হতে পারে, স্পেশালি আগরতলাতে এখানে ভ্যাকেন্সি রয়েছে। এবং স্যালারি ছাড়াও এখানে যে আদার বেনিফিটস থাকবে সেগুলি হলো প্রভিডেন্ট ফান্ড, হেলথ ইন্স্যুরেন্স এবং লিভ ফেসিলিটিস। তো চারটি পোস্টের ক্ষেত্রে কিন্তু আপনারা স্যালারির সাথে আদার এই তিনটি ইম্পর্টেন্ট বেনিফিটস পেয়ে যাচ্ছেন। জব টাইপ রয়েছে বন্ধুরা পার্মানেন্ট এবং ফুল টাইম জব। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যাদের রিলিভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স রয়েছে তাদের ক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হবে এবং যারা ফ্রেশার ক্যান্ডিডেটস রয়েছেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। সিলেকশন প্রসিডিওরে কোনো অনলাইন অথবা অফলাইন এখানে এক্সাম হবে না, আপনাদের শুধুমাত্র পার্সোনাল ইন্টারভিউ এবং ডকুমেন্টেশনের ভিত্তিতে সিলেকশন করা হবে। এবং সেই ইন্টারভিউ ডেট এবং ডকুমেন্টেশন ডেট আপনারা যখন অ্যাপ্লাই করবেন তারপর আপনাদের ইমেল অথবা ফোন নাম্বারে আপডেটস দেওয়া হবে। এখানে যে অ্যাপ্লাই প্রসিডিওর রয়েছে আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার ক্ষেত্রে এখানে কোনো ফির প্রয়োজন নেই, আপনারা উইদাউট অ্যাপ্লিকেশন ফি এই চারটি পোস্টে অ্যাপ্লাই করে নিতে পারবেন।
এবং অনলাইনে অ্যাপ্লাই করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা অনলাইনে অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে যে পেজটি শো হবে, এখানে সম্পূর্ণ ডিটেলস, চারটি পোস্টের সমস্ত eligibility criteria, job responsibilities, job rules এবং অন্যান্য ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন। সাথে এখানে অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে চারটির জন্য আলাদা আলাদা অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। যে পোস্টে অ্যাপ্লাই করতে আপনারা ইন্টারেস্টেড আছেন, ওই পোস্টের পাশে এখানে ক্লিক here বটনে ক্লিক করে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশনটি এখানে সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, পোস্টগুলিতে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া অনলাইন অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে চারটি পোস্টে অ্যাপ্লাই করার জন্য আলাদা আলাদা চারটি লিঙ্ক ওপেন হবে। ধরুন আপনি যদি ব্রাঞ্চ এক্সিকিউটিভ পোস্টে অ্যাপ্লাই করতে চান, তাহলে এখানে আপনাদের ক্লিক here বটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এই পেজটি শো হবে, একটু ওয়েট করবেন। এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্রাঞ্চ এক্সিকিউটিভ, সাথে রয়েছে কুইক অ্যাপ্লাই। এখানে আপনাদের কুইক অ্যাপ্লাই বটনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে নিচ্ছি। কুইক অ্যাপ্লাই বটনে ক্লিক করার পর আপনাদের সামনে প্রথমত একটি পেজ শো হবে, যেখানে আপনাদের পার্সোনাল ডিটেলস এবং অ্যাড্রেস ডিটেলস ফিল আপ করতে হবে। তার পরবর্তী যে পেজটা শো হবে বন্ধুরা, এখানে আপনাদের একটি বায়োডাটা রিজিউম আপলোড করতে হবে এবং বায়োডাটা লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওই লিঙ্ক থেকে আপনারা বায়োডাটা ফরম্যাটটিও ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে এখানে আপনাদের কন্টিনিউ বটনে ক্লিক করতে হবে। কন্টিনিউ বটনে ক্লিক করে তারপর আপনাদের অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা রিভিউ করতে পারবেন অথবা চাইলে এডিটও করতে পারবেন। এডিট করে ওখান থেকে আপনারা ফাইনাল সাবমিট করতে পারবেন অ্যাপ্লিকেশন ফর্মটি। মনে রাখবেন এখানে কোনো অ্যাপ্লিকেশন ফির প্রয়োজন নেই। আপনি চাইলে উইদাউট অ্যাপ্লিকেশন ফি আপনার মোবাইল থেকে কিন্তু অনলাইনে পোস্টগুলিতে অ্যাপ্লাই করে নিতে পারবেন। অ্যাপ্লাই করার পর আপনার অ্যাপ্লিকেশনটি যদি শর্ট লিস্টেড হয়, তারপর আপনার যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন বা যে কন্ট্যাক্ট নাম্বারটি দিয়েছেন, ওই কন্ট্যাক্ট নাম্বার অথবা ইমেলে আপনি আপডেট পেয়ে যাবেন বাকি ইন্টারভিউ ডেটস এবং যে ডকুমেন্টেশন ডেট রয়েছে সে ব্যাপারে। তো যারা ইন্টারেস্টেড আছেন এবং যারা এলিজিবল রয়েছেন পোস্টগুলিতে অ্যাপ্লাই করার জন্য, আপনারা অ্যাপ্লাই করে নেবেন। এবং অনলাইন ফর্ম সাবমিশনে যদি কোনো অসুবিধা হয়, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের সকল কমেন্টসগুলি রিপ্লাই দেওয়ার। এবং আরেকটি কথা, এরকম ত্রিপুরার সমস্ত গভর্নমেন্ট এবং প্রাইভেট জবস আপডেটস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো হেল্পফুল ভিডিও হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।